মলদ্বীপের তিন প্রতিমন্ত্রীর ভারত ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করার পর থেকেই ভারতীয় নেটিজেনরা একহাত নিচ্ছেন মলদ্বীপকে। Boycott Maldives এর ডাক দিয়েছেন তারা। যদিও শোনা যাচ্ছে মালদ্বীপ সরকার তিন প্রতিমন্ত্রীকেই বরখাস্ত করে দিয়েছে। তবে শুধু এটুকুতেই কিন্তু বরফ গলছে না। ইতিমধ্যেই মলদ্বীপ ভ্রমণ সম্পর্কে EaseMyTrip সংস্থা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। সংস্থাটি মালদ্বীপে যাওয়ার সমস্ত ফ্লাইট বাতিল করেছে। কোম্পানির সিইও নিশান্ত পিট্টি বলেছেন যে তিনি ভারতের সম্মানার্থে এই সিদ্ধান্ত নিয়েছেন।
সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস দেখে আমরা সবাই হতবাক। মলদ্বীপের প্রতিমন্ত্রীদের এই মন্তব্য দেখার পর আমরা নির্ধারণ করেছি যে আমরা এখন থেকে মলদ্বীপের কোনো ট্রিপ বুকিং গ্রহণ করব না। মালদ্বীপে প্রতি বছর 3 লক্ষ ভারতীয় ভ্রমণ করেন, কিন্তু এখন থেকে EaseMyTrip তাদের এই সম্পর্কিত সাহায্য করবে না। কয়েকদিন আগেই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের সামনে মালদ্বীপের চেয়েও অনেক ভালো ভ্রমণের স্থান যেমন লক্ষদ্বীপের ভিডিও এবং ছবি তুলে ধরেছেন। আমরা অতীতে লক্ষদ্বীপে গিয়েছি এবং আমরা আবার লক্ষদ্বীপ সফরে যাব এবং দিল্লি, বোম্বে এবং ব্যাঙ্গালোর থেকে সরাসরি লক্ষদ্বীপ পর্যন্ত সংযোগ স্থাপন করার জন্য আমরা অন্য এয়ারলাইনগুলিকে অনুরোধ করছি। আমরা EaseMyTrip ইতিমধ্যেই লক্ষদ্বীপের 5টি নতুন প্যাকেজের কথা ঘোষণা করেছি।
উল্লেখ্য, মলদ্বীপ সবসময় ভারতীয় পর্যটকদের প্রিয় ডেস্টিনেশন। মালদ্বীপের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ভারতীয় পর্যটকরাই সবচেয়ে বেশি মলদ্বীপ ভ্রমণে যায়। 2023 সালের ডিসেম্বর পর্যন্ত মলদ্বীপে ভারতীয় পর্যটকের সংখ্যাই সর্বাধিক ছিল। মালদ্বীপের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ভারতীয় পর্যটকের জন্য মালদ্বীপ সবচেয়ে জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। এই সময় সে দেশের প্রতিমন্ত্রীদের কদর্য আক্রমণের ভাষার দরুন আর্থিক সংকটের মুখে পড়ার সম্ভাবনা মলদ্বীপের। এসবের মাঝেই মলদ্বীপের রাষ্ট্রদূত ইব্রাহিম সাহিব দিল্লির সাউথ ব্লকের বিদেশ মন্ত্রণালয়ে পৌঁছেছেন। তবে তার সঙ্গে আধিকারিকদের কী আলোচনা হয় তা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ভারতীয়দের ক্ষোভের পর মালদ্বীপের মনোভাব ক্রমশ নরম হচ্ছে বলে মনে করা হচ্ছে। প্রথমেই সমস্ত মন্ত্রীদের টুইট মুছে ফেলা হয় এবং তারপরই খবর আসে যে তিনজনকেই সাসপেন্ড করা হয়েছে। মালদ্বীপেও এই মন্ত্রীদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়েছে। একই সময় মালদ্বীপের প্রাক্তন রাষ্ট্রপতি মোহাম্মদ নাশিদও এই মন্তব্যের সমালোচনা করেছেন। পাশাপাশি প্রাক্তন মন্ত্রী আহমেদ মাহলুফও রবিবার বলেন যে এই প্ররোচনা চলতে থাকলে মালদ্বীপে তা বিশেষ প্রভাব ফেলবে। তিনি বলেন, মালদ্বীপের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি ভারত ও প্রধানমন্ত্রী মোদীকে কদর্য ভাষায় আক্রমণের জন্য অনুতপ্ত।
मांगता हूँ।